হাসি হাসি করে দাও, ওলে বাবালি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একদম সকাল সকাল ভ্লগটা শুরু করলাম। শীতের সকালে হাজবেন্ড আর ছেলেকে নিয়ে বারান্দায় রোদ পোহাতে পোহাতে কফি খাচ্ছি। অনেকদিন পর হাজবেন্ড বাড়ি এসেছে, তাই সত্যিই খুশির মেজাজ। আমাদের এই বারান্দাটায় না সকালের দিকটায় খুব সুন্দর রোদ আসে, তাই যেদিনই পারি চেষ্টা করি আমার ছেলেটাকে একটু নিয়ে আসার এখানে রোদ পোহানোর জন্য। আর এখন ওর বাবা এসেছে, ওর বাবার তো খুব ভাল লাগছে এখানটা বসে কফি টফি খেতে। মা কফি বানিয়ে দিয়েছে। সবাই অনেক সকালে উঠেছে, আমরাই আসলে লেট করে উঠেছি, অনেক দেরি করে কফি খাচ্ছি। এখন মোটামুটি 10:30 মতো বাজে।
এসো না, এটা খায় না, এটা তোর জন্য না। তুমি এখন বড় হয়নি বাবা, এখন কেউ কফি খায়? সর্বনাশ, দেখো কি করছে।
দেখো কীরকম ইনোসেন্ট ফেস করে সব কিছু চায়, মানে সব কিছু ও খাবে, ওর সামনে কিচ্ছু খাওয়া যায় না। যাদের বাড়িতেই ছোট বাচ্চা আছে তারা নিশ্চয়ই এই সমস্যায় সবাই পড়ো। ওদের সামনে কিছুই খাওয়া যায় না, ইভেন কিছু রাখাও যায় না। যে কোনো জিনিসই হাতে নেবে, নিয়ে সেটাকে মুখে দেওয়ার চেষ্টা করবে, এরকমই আর কি সমস্যা। এখন আমার ছেলের 5 মাস বয়স, এখন ওর অনেক কিছুই স্বভাবের পরিবর্তন এসেছে। এগুলো দেখতে বেশ ভালোই লাগে ওর এই আস্তে আস্তে বেড়ে ওঠাটা। এখন তো নিজের যত্ন নেওয়ার সেরকম সময়ই পাই না, অনেক ওয়েটও গেইন করেছি, আমি জানি না কীভাবে লুজ করব, কবে লুজ করব, বাট এখন পুরো ফোকাসই আমার সোনার দিকেই। ওর জন্য একটু বেশি বেশি খেতে হয়, হেলদি ফুডই খেতে হয়। তবে এই লেবুটাও কিন্তু আমি ওকে লুকিয়েই খাচ্ছি, কারণ ওর সামনে খেলে ওকে এটার ভাগ দিতে হবে, আর যেটা দেওয়া সম্ভব না এখন। সব কিছু এমনভাবে খেতে চাই যে আমরা বাধ্য হয়ে ওর মুখে প্রসাদটা একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম। ওর মুখে প্রসাদের ভ্লগও আমি খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে সবার স্নান হয়ে গেছে, মা বাবার সাথে আমার পুচকু ছেলে গেছে একটু ছাদে, আমিও এখন যাব একটু চুলটা শোকাতে। আমারও স্নান কমপ্লিট, আমার বর গেছে স্নান করতে।
বাবা,
হ্যাঁ, ছাদে এসে দেখি মা বাবা আমার সোনাকে নিয়ে খেলছে, ঘুরছে। অ্যাকচুয়ালি ওকে সবসময় এন্টারটেন রাখতে হয়। সারাদিন এই পুচকুটাকে নিয়ে কীভাবে যে দিনগুলো কেটে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না।
বাবা,
সকাল থেকে আমি সামলালেও দুপুরের পর থেকে সন্ধ্যের দিকটা মা বাবা যেহেতু সময় পায় তখন ওনারা একটু সামলায়। আর এখন আমাকে তো খুবই চিনেছে, আমাকে ছাড়া থাকতে চায় না। আমি থাকলে ওর সব দিক থেকে ভালো, আমি না থাকলে তখন ওকে অনেকভাবে এন্টারটেন করতে হয়। ওকে সেরকম বার করা হয় না এখনও বাড়ি থেকে, ওই ছাদেই নিয়ে যাওয়া হয়। ছাদে গেলে খুব খুশি হয়, দূর দূরান্ত পর্যন্ত কোথায় কোথায় যে তাকায় তার নেই ঠিক। এখন আমার মা বাবার সাথে ঠিক খেলছে ঠিকই, কিন্তু যখন আমি ওকে নিয়ে যাই আর কেউ থাকে না, তখন ও চারিদিক এত দেখে, আমাকে তখন পাত্তা দেয় না, তখন সব দেখবে খালি। কিছুক্ষণ বাদে মা বাবার সাথে ওকে নিচে পাঠিয়ে দিয়েছিলাম, আমি আরও খানিকক্ষণ ছিলাম ছাদে।
ওরে বাবা, মা বাবার সাথে শুয়ে, হ্যাঁ ওরে বাবা, মাঝখানে তা আবার, হ্যাঁ ওরে বাবা, দেখো আমার ঘুরে ঘুরে আমাকে দেখছে।
অনেক গল্প হয়ে দেখ দেখ ঘুরে ঘুরে দেখছে।
না তুমি দুজনের মাঝখানে শুয়েছো, বলে বাবা কি ভালো ছেলে, কি ভালো ছেলে আমার সোনামানি।
বলি বলি ঘুরে দেখছে, বুঝছো, ঘুরে দেখছে ঘুরে।
আগে দুপুরে একটু শোয়া হতো, কিন্তু এই দুষ্টুটা দুপুরবেলা শোয়ার টাইমেই দুষ্টুমি করবে, খেলবে, এই কারণে আমাদের এখন আর সেরকম শোয়া হয় না। আমরা ওকে নিয়েই মোটামুটি খেলে টেলে কাটিয়ে দিই। তার ওপর শীতের বেলা এতটাই ছোট, খুব তাড়াতাড়ি সন্ধেও লেগে যায়।
এসো না, তোমাকে ছদ্দি কি গিফট দিয়েছে?
এটা ভালো করে ধর, এটা ভালো করে ধরো। হ্যাঁ,
খরগোশ গিফট দিয়েছে। হ্যাঁ ছদ্দি ক্রিসমাসের মেলা থেকে খরগোশ নিয়ে এসেছে তোমার জন্য। হ্যাঁ ওনে বাবা, তোমাকেও তোমার জামার সাথে তো ম্যাচিং হয়ে গেছে খরগোশটা।
আমি লাল দেখেই আনলাম যে ও তোকে টিভির দিকেই ওর নজর, ওর নজরটা টিভির দিকে, ছোট দিকে।
হ্যাঁ কিন্তু খরগোশটা ধরে আছে শক্ত করে।
হ্যাঁ হ্যাঁ, টিভির দিকে নজর। ছোট দুতু দুতু ছোট দুতু দুতু দুতু।
উনি বাবানি, উনি বাবানি।
তো সন্ধেবেলা বাবা দেখো ওকে কোলে নিয়ে বসে টিভি দেখছে, আর এখানে ছদ্দিদা এসছে। অ্যাকচুয়ালি ক্রিসমাসের মেলা থেকে সবাই ওর জন্য গিফট কিনেছে, সবাই ওকে গিফট দিচ্ছে। তার মধ্যে এইটা হচ্ছে ছদ্দিদার দেয়া গিফট, একটা ছোট্ট রেড কালারের খরগোশ। আর ও এখন টিভি দেখতে মেইনলি ব্যস্ত বাবার কোলে। আরও যে গিফটগুলো পেয়েছে, মানে খেলনাগুলো পেয়েছে ক্রিসমাসের মেলা উপলক্ষে সবার কাছ থেকে, সেগুলো এই ভিডিওতেই আমি আজকে দেখাবো।
বস,
ছোনটাই মনটাই।
চা করবো তো বিট্টুর জন্য, দিয়ে আবার আমি খাবো, বিট্টু খাবে।
খরগোশ পেয়েছো সোনা? খরগোশ? ওরে বাবা।
আমার এই ছোটো দিদা চাকরি করে, আবার অফিস থেকে অনেক ফিরতে দেরিও হয়, যেহেতু কৃষ্ণনগরে অফিস আর আমাদের বাড়িটা কৃষ্ণনগর থেকে অনেকটাই দূরে। তারপরেও বেশিরভাগ দিনই আমাদের বাড়িতে আসে সোনাকে দেখতে, সোনার সাথে খেলতে, যেটা আমার খুবই ভালো লাগে।
এসো না,
এই যে এইটা আমি হ্যাপির জন্য নিয়ে এসেছি।
লালমানি তোমার জন্য মেলা থেকে কি নিয়ে এসছে?
এটা কালারিং লাইট জ্বলে। হ্যাপি, এ না হ্যাপি,
ও বাবা, এটা কিন্তু জ্বলছে।
তুমি এটা নেবে না?
এরা আমার দুই খুড়তুতো বোন, দুজনেই আমার সেজো কাকার দুই মেয়ে। তো এরা আমার সোনাকে খুবই ভালোবাসে, প্রায় দিনই আসে ওর সাথে খেলা করতে, ওর সাথে সময় কাটাতে।
নিয়ে এসছে তোমার জন্য। কি হাসি দিয়েছে একটা।
নাও নাও নাও।
তো ওরাও ক্রিসমাসের মেলা থেকে আমার সোনার জন্য এই গিফটটা নিয়ে এসেছিলো। এটা একটা সুন্দর হেরিকেন, আর এটা দেখো কি সুন্দর জ্বলছেও লাল নীল আলোয়। নতুন নতুন খেলনা পেয়ে তো হ্যাপি খুব খুশি, তবে ওর কাছে খেলনা না খাওয়ার জিনিস না খেলার জিনিস ও কিছুই আসলে বোঝে না এখনও। ও সব কিছুই এখন মুখে দেবে, এটাই ধান্দা ওর। সন্ধ্যের দিকটা আমাদের বাড়িতে অনেকেই আসে, যেহেতু সন্ধ্যেবেলাটাই সবাই ফ্রি থাকে মেনলি, তো সবাই আসে পুচুকে দেখতে, ওর সাথে খেলতে।
না, মেজ দিদুন তোমার জন্য খেলনা এনেছে christmas এর মেলা থেকে। ওরে বাবা, নতুন নতুন খেলনা। ওরে বাবা, এটা কি?
মা ডাকছে ঠিক দিচ্ছে।
এটা কি? ঘুম পেয়ে গেছে ওর।
এটা আমার মেজো কাকিমা, আমি মণিমা বলি। মণিমাও মেলায় গিয়ে ওর জন্য এই খেলনাটা নিয়ে এসেছিলো। Christmas এর মেলায় সত্যি কথা বলতে আমার যাওয়া হয়নি। আমাদের বাড়ির কাছেই একদম মেলা হয়, আমাদের এখানে চার্চ আছে একটা ছোট, সেখানে। হ্যাপির নতুন নতুন গিফট পাওয়া খেলনাগুলো আমি হচ্ছে দড়ির সাহায্যে ঝুলিয়ে দিয়েছিলাম, যাতে ও ওগুলো দেখে আনন্দ পায়, খেলতে পারে। কারণ ওগুলো ওর হাতে দিলে ও ওগুলোকে নিয়ে মুখে দেয়, আর এই খেলনাগুলোতে যেহেতু একটু লোম লোম ব্যাপার রয়েছে, তো ওর মুখে ওগুলো চলে যায়। সেই কারণে আমি এই প্ল্যানটা করেছিলাম যে ঝুলিয়ে দিই, তাহলে ওর দেখাও হবে, খেলাও হবে, টাচও করতে পারবে, কিন্তু মুখে দিতে পারবে না। তো ওর বাবা আসার পরেই মেনলি এটা করেছিলাম। ওর বাবা খানিকক্ষণ নিয়ে ওকে বসে খেলতো এই জায়গাটায়। আর খাটের ওপরেই ঝুলিয়ে দিয়েছি যাতে সুবিধা হয় ওর খেলতে। তবে হ্যাঁ, অবশ্যই রাতে বিছানা যখন করি, মশারি যখন টাঙাই, তখন এগুলোকে আবার আমাকে খুলতে হয়, খুলে মশারি টাঙাতে হয়, আবার যখন ও খেলে তখন এগুলোকে আবার টাঙাতে হয়। এরকম একটা নতুন ডিউটি হয়েছে আর কি।
ওরে বাবা, হেভি। এ উরে বাবা।
তবে বেশিক্ষণ কোনো কিছুই ওর ভালো লাগে না, সেটা খেলনা হোক আর যাই হোক। যখন কোনো কিছুতেই শান্ত হয় না তখন আমরা ওকে নিয়ে ঘুরি। ওকে নিয়ে ঘুরলে ও খুব ভালো থাকে, চুপচাপ থাকে, তাই সবাই মোটামুটি পালে পালে ওকে নিয়ে ঘোরে। বাবা প্রতিদিনই সন্ধেবেলার দিকটা একটু বেরোয়, বন্ধুদের সাথে ঘুরে ফিরে গল্প করে, আড্ডা মারে, আর সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র আসার সময় নিয়ে আসে। বাবা আসার পর আমরা খেতে বসি। আজকে রান্না হয়েছিল বড়ি দিয়ে মটর শাক, নারকেল দিয়ে মান বাটা, ভোলা মাছের ঝাল, ফলুই মাছের ঝোল, আর হয়েছিল রুই মাছের ঝোল। আজকে 3 রকমের মাছ হয়েছিল, আর ছিল শেষ পাতে টক দই। আর আজকে খাওয়ার টেবিলে রয়েছে অবশ্যই আমার পাশে আমার হাজব্যান্ড আর দিদাও আছে। বেশিরভাগ দিনই ভ্লগে আমার সাথে খেতে বাবা, দিদা, মা এদেরকে দেখতে পাও। আজকে হাজব্যান্ডকে দেখতে পেলে, কারণ বললামই হাজব্যান্ড বাড়ি এসেছে, সেই সময়কারই কিছু ক্লিপিং আজকে ভ্লগ হিসেবে শেয়ার করলাম।
মানিক দোলে সোনা দোলে সোনা দোলে মানিক দোলে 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 শিবম দোলে ওরে বাবা হ্যাপি দোলে ওরে বাবা ওরে বাবা পাপান দোলে ওরে বাবা ওরে বাবা কে দোলে শুভায়ন দোলে ওরে বাবা ওরে বাবা রে দোলে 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 দোলে।
কি দুলুনি শিখেছে।
রাতে শোয়ার আগেও ছেলেকে নিয়ে মা খেলছে, বুঝতেই পারছো। আমরা তখন বিছানা টিছানা করছিলাম আর কি। ও এখন ওই দোলা শিখেছে, খালি মায়ের কোলে দুলবে। হ্যাপি মাঝে মাঝেই দুধ তোলে, লালু ঝুলু ফেলে, সেই কারণে ওকে না এই লালাপোষ বা বিব যেটাকে বলে ওটা পরিয়ে রাখি। হ্যাপিকে নিয়ে কাটানো একটা সারা দিনের কর্মকাণ্ড তোমাদের সাথে শেয়ার করলাম। সকাল থেকে রাত্রি হয়ে গেল, এখন ওকে নিয়ে শুতে যাব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানিও। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলো না। রাধে রাধে বন্ধুরা।